সমস্যা নাই, আমি সবার মাধ্যমে কমু, আমি এখানে যা কম তাই কম। এই ষোলো শতাংশের মধ্যে আমার আব্বু বাসা করতে চাইছিল, তাই আমার চাচা যাহার বাসাটা গুলো শোনেন, আমি শেষ দিই স্যার, প্লিজ প্লিজ স্যার।
আমি তোমার কথা সব বুঝতে পারছি।
স্যার ওইখান থেকে বাসা ছাইড়ে দিয়ে এসে আবার তিরিশ শতাংশের মধ্যে সে দখল করে আছে স্যার, সে দুই জায়গায় দখল করে আছে স্যার, প্রত্যেকটা জায়গায় দখল করে আছে।
আমি তোমার কথা আমি আমি তোমার আমি তোমার কথা সব বুঝতে পারছি।
আর আমার আব্বা এগারো শতাংশ দিয়ে আসছে, আর আর এরা বেশি খাই আসতেছে, বলতেছে এগারো শতাংশ বেশি দাবি করবি বেতাল আছে, আমরা এগারো খাই আসতেছি স্যার, আর আমরা ছাড়বো না স্যার।
আমি বলি, আচ্ছা আমি বলি, আচ্ছা শোনো, আমি আমি বলি তোমাকে, আমি তোমার কথা সব আমি তোমার কথা সব বুঝতে পারছি, তোমার দুঃখ বুঝতে পারছি, তোমার কষ্ট বুঝতে পারছি, তোমার অনুভূতি বুঝতে পারছি।
জি স্যার, জি স্যার।
তারপরেও সব কিছুর পরেও তুমি যদি ছাড় দাও, তা আল্লাহ তোমাকে ভালো রাখবে।
স্যার আমি ছাড় দিব না স্যার, আমার সারাটা জীবন জ্বালায় আসতেছে, আমার আব্বাকে জ্বালায় আসছে, আমাকে জ্বালায় আসতেছে।
আচ্ছা জ্বালাইছে, আমার জ্বালাইছে, জ্বালায়া দেখো, জ্বালে কেউ কাউকে জ্বালায়া ভালো থাকতে, আরে কথাটা শোনো, কেউ কাউকে জ্বালায়া ভালো থাকতে পারে না।
জি স্যার। স্যার সে সারে দেখ, সে সারে দেখ, তার তো বাড়ি বিড়ি আছে। জি স্যার।
কেউ, আমি সর্বসকলে তোমাকে বলি, আমি তোমাকে উপদেশটা দিব যে কেউ কাউকে জ্বালায়া ভালো থাকতে পারে না।
স্যার তার সবখানে ফরওয়ার্ড, আমাদের কোনো ফরওয়ার্ড জায়গা নাই, সবখানে তার ফরওয়ার্ড, আমরা কিভাবে সহ্য করবো
আমার কথাটা শোনো, চার শতাংশ চার শতাংশ জায়গায় তুমি মারা যাবে না, চার শতাংশ জায়গা তোমার ক্ষতি হবে না, কিন্তু তুমি যদি ছাড় দাও, আমি বলি, আরে আমারটা শেষ করতে দাও, এই চার শতাংশ জায়গা এতদিন খাওয়ানি চলে নেই তোমার।
স্যার? আর একটা কথা বলুন স্যার, দাবি করে আসতেছি দেই না, করবো কি করে?
আর দাঁড়াও শোনো আগে, যদি তোমাকে অন্য জায়গায় দেয়, আমি এটা বলতেছি তোমাকে আমি দিতে বলতে পারছি, প্রেশার ক্রিয়েট করতেছি না তোমাকে, আমি তোমাকে প্রেশার ক্রিয়েট করতে বলছি না।
জি স্যার, জি স্যার,
শান্তি শৃঙ্খলা বজায়ের ক্ষেত্রে, আমি তো ভালো করে বুঝি, শান্তি শৃঙ্খলা বন্ধন বজায়ের ক্ষেত্রে তুমি তো এতদিন খাও নাই, তোমার চলে নাই, যদি ওইটা অন্য জায়গায় দিয়ে তোমার এখনো চলবে, কি হবে?
চলছে স্যার।
তুমি যদি ছাড় দাও, এটা হবে তোমার একটা দৃষ্টান্ত। আমি আমারটা শেষ করতে দাও, এটা হবে তোমার দৃষ্টান্ত।
হ্যাঁ
এই জন্য তুমি আল্লাহ তোমাকে ভালো রাখবে। আমি তোমাকে বলি, তোমাকে কথাটা বলি,
স্যার, শুধু এক জায়গা না তো প্রত্যেকটা জায়গায় বেশি খাই স্যার, আমি খারিজ পাতি ওগুলো ওগুলো বাড়াই, সব দেখাবো স্যার আমি।
বেশি বেশি খায় সেটা, বেশি খায় সেটা বলে আসবো, না হলে আবার আবেদন দিবা, কোন কোন জায়গায় বেশি খায় বের করে দিয়ে আসা হবে।
ওই খারিজগুলো বার হোক স্যার, খারিজগুলো বের হোক, আবার দিব আবেদন আমি।
আরে কথাটা শোনো, কথাটা শোনো, সেটা পরে, আগে যেটা বললাম সেই সেইটাই সেইটা আগে শেষ করো।
জি স্যার, জি স্যার বলুন।
আমি যে কথাটা বললাম সেটা আগে শেষ করো। যদি সুবিধার্থে কোনো কিছু সুবিধার্থে তোমাকে অন্য জায়গায় খাইতে হয়, সেটা মেনে নিবা, মেনে নেওয়ার মধ্যে মঙ্গল আছে।
না স্যার, আমার আব্বা মেনে নিবে না, আমার আব্বা সারা জীবন জ্বালায় আসছে, সারা জীবন কম খাওয়া আসছে, আমার
হ্যাঁ, মঙ্গল আছে, মঙ্গল আছে।
আরে বাবা, আমি তো আমি কি বললাম তো, আমি জালে আসছে, এটা তো এটা এক কথা, জালে আসছে একটা কথা, জালে কি।
আব্বা মেনে নিবে না। আজকে এসে আমরা মাইরে ফেলাম দরকার।
আচ্ছা এগুলা নিয়ে কথা হবে এখন, এগুলা নিয়ে এখন কথা, এগুলা নিয়ে কথা, এগুলো পরে, এগুলো নিয়ে পরে কথা হবে।
জি স্যার,
আগে আগে তোমার মানসিকতাটা তৈরি করি না যে আমি যে কোনো কিছু, আমার তোমার দরকার তো জমি, তোমার দরকার কি, তুমি যতটুকু জমি পাও জমি দরকার তোমার, প্লেস
জি স্যার। স্যার ওই জায়গায় আমার আরো জমি আছে, আমার আবাদ ফসল আনার জন্য ওইটুকু আমার রাস্তা লাগবে স্যার, আমার আবাদ ফসল আনার জন্য রাস্তা লাগবে, আমার কোনো রাস্তা নাই।
আমি
এটা আমার ভাই সত্য কথা বলুক, কোনো জায়গাতে যাওয়ার মতো জায়গা নাই। ওইটা আমার,
সেইটার ব্যবস্থা করে দেবে, সে তুমি তো ওখানে জমি পাবা। যদি তোমার আমার তোমার যদি ক্রাইসিস তারা দেখবে না, সেটার ব্যবস্থা করে দেবে।
আমি স্যার জমি ছাড়বো না স্যার, যেহেতু যে বুঝি দেন, আমি আমার অংশে ছাড়বো না। আমার সারা জীবন বিশ বছর কম খেলে আসছে, আর স্যার আমরা এখন আর মানবো না, আমরা যেখানে পাবো আমরা সেখানে নেবো। আমরা আমাদের আব্বার রাস্তা দিয়া, আব্বার জমি দিয়ে আমরা আবাদ ফসল নিয়ে আসবো, আমরা তার জমি দিয়ে কি জন্য নিয়ে আসবো,
ঠিক আছে, তোমার তোমার কথা ঠিক আছে, তোমার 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 কথা ঠিক আছে, আমার কথাটা
কিন্তু বেড়া দিয়ে সরায়।
বুঝেন না স্যার?
আমি তোমাকে বলি, তুমি যেটা বলতেছো তোমার কথা আমি মানলাম তো হাজারবার মানলাম।
স্যার একই ক্ষেতের আইল, ক্ষেতের আইল আমাকে আসতে দেয় না, চলতে দেয় না, এটা এটা আমি চাচা করি না বিচার করছি, এগুলোও বিচার করছি স্যার।
এই এই কাজটা তুই করস, অত অযথা বানোয়াটি আর মিথ্যা কথা বলবি না, ঠিক আছে?
প্রত্যেকটা দাগে স্যার জমি খায়, তার জন্য আরো অবজেকশন আছে।
আচ্ছা বিষয়টা নিয়ে
আমার ফুবুরাও তাকে অবজেকশন করবো, আমার ফুবুরেরও জমি তারা মারে দিয়ে রাখা দিয়েছে।
বিষয়টা নিয়ে
আচ্ছা দেখা যাবে নি।
প্রত্যেকটা জায়গায় তারা জমি মারে দিয়ে, আমার চাচা করে জমি মারে খায়, আমার জমি মারে খায়, আমার ফুবুকের জমি মারে খায় স্যার। এগুলো রিপোর্টও আসবে, আপনি দেখতে পারবেন।
আচ্ছা এগুলা যখন আসবে তখন দেখো।
আর যেটা
হ্যাঁ, এই জন্য স্যার আমাদের জমি আমি
আগে আজকে যেটা
শোন,
ছাড়বো না।
আজকে যেটা নিয়ে কথা বলা হচ্ছে সেটাকে শেষ।
তুই এত মিথ্যা কথা বলিস না, যেটা মাইরা খাই এটা বাড়ায় যাবে না, আমি দিয়ে দিব না, সমস্যা নেই, ঠিক আছে?
তুমি রেকর্ড করার সমস্যা নাই, তুমি রেকর্ড করো, সমস্যা কি? আমি সত্য কথা যেটা সেটাই বলতেছি।
তুই সব সব বানোয়াটি কথা বলতেছস।
আমি পরবর্তীতে স্যার যখন সামনে আসবা তখন স্যার এবি তোমাকে বলবো
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
যে তুমি তো আবার তোমার তোমার নামে তো আবার রিপোর্ট আসছে। স্যার আপনি তো বলবেন যে সুমনের সাথে বাজলো, আবার তোমার ফুফু না কি জন্য বাজছে, তোমার চাচা না কি জন্য বাজছে, স্যার আপনি বলবেন না? অবশ্যই বলবেন।
কাগজ নিয়ে তো তোমার আশাই লাগবে নাই।
আমার বাপ চাচা করে জমি মারা খায়, আমাদের জমি বেদখল দেখাচ্ছে, সবার জমি বেদখল দেখায়,
আশা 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 লাগবো, আশা লাগলে দিয়ে
সময় এখন যা
তাদের জমি না যায় নাই স্যার, তাদের বহু জমি,
দিব, আশা লাগলে দিয়ে
এখন
এটা
দিব।
যে আইন হয়েছে
এটা দিয়ে দাও না কে,
তাদের
এই আইনে
কোনটা?
বিঘায় বিঘায় জমি স্যার,
এটা তো
এটা দিয়ে
আমাদের জমি কম, তাদের বহু বহু জমি,
এটা দিয়ে দেওয়া হয়েছে না, এটা তো দিয়ে দেওয়া হয়েছে।
কখন দিয়ে দিছ তুমি বই তুমি
আমাদের চাইতে ডাবল ডাবল জমি তাদের।
ওই পাশে আছেন আপনি, খাইতেছেন না আপনারা?
আমাদের স্যার জমি কম স্যার।
কে কে খামু জীবনে মারা এগুলো ছাড়বো না।
আমার আব্বা প্রবাসী স্যার, আমার বাবা সবার ছোট, সবাই ঠকাইছে আমার বাবা। আমাদের জমি স্যার এক দেড় বিঘা, আর তাদের জমি বহু জমি স্যার, তাকে দাগের দাগ জমি,
এই এই কথা আর কইলি কাম হবো?
বাপের বাপের জমি বাঘ, বাপের জমি সবাই সমান বাঘ পাইছে, বাপ চাচারা বেশি হইলো কেমনে?
তাদেরও স্যার ওই ছাড়ে না। সে হলো বড় ভাই, আমার চাচারা সবাই বলবে, আমার দাদার কাছেও দুই দাগে জোর করে জমি গলায় নিছে।
বেশি হলে এখন আইনে যাবনি, আইনে আইনটা যাম, আইনের লোকে যা মাপবনি দেখবনি।
প্রত্যেকটা জায়গায় জমি, তাদের জমি না যায় নাই স্যার। আমাদের জমি একবার স্যার সংক্ষিপ্ত, আমরা যেখানে পাই আমরা স্যার সেখানেই থাকি। তাদের নামে আরো অবজেকশন আসবে, সবখানে জমি মেরে খায় তারা, বেদখল দেখায়।
এই যে
এই কথাটা আপনাকে আমি জানাইলাম, আবার তো আপনার সামনে আসতে হবে, দেখবেন স্যার।
এইগুলো সব বানোয়াটি কথাবার্তা।
আচ্ছা আসবনি,
এগুলা যেটা নিয়ে বলছি আমরা সেটা নিয়ে কথা বলি।
এখন স্যার আমরা আমার আব্বা যেখানে পাবে
এখন কথা কথা শেষ, বুঝছেন?
জি জি জি
কথা শেষ
জমি দেওয়া লাগবে
জি
না। তা আমি তোমাকে সর্বশেষ যেটা বলতেছি সেটা হচ্ছে যে যদি
জি
মানবো না
মানে কোনো একটা সুবিধার জন্য কিছু হয় সেটা তুমি মানিয়ে নিবা।
স্যার, কোনো সুবিধা মানবো না স্যার। আমার যেখানে পাই আমি সেখানে নেব। আমার ওই জায়গায় আর আমার জমি আছে, আব্বুর জমি আছে, ওগুলো আমার রাস্তা দরকার, আমার ওগুলা মানে যাতায়াত করা লাগবে। আর তাদের তো স্যার জমি না যায় না, তারা তাকে তিনটা চারটা বাড়ি ভিড়ে, তিনটা চারটা তাদের বাড়ি ভিড়া স্যার।
শোন, বানোয়াটি কথা কথা বলিস না, ঠিক আছে?
আমাদের স্যার আমাদের কোনো জায়গায় নেই, আমরা ফুবুদের জমিনে বাসা করে থাকি, ফুবুদের এখনো জমি মিলিয়ে নাই, তাদের জমি না জানে
মিথ্যা কথা বলিস না অযথা। আমি তো তোর মতো মিথ্যা কথা বলতে পারি না।
ঠিক আছে, স্যার স্যার আসলে কথা বলে তারপর যাওয়ার ব্যবস্থা করতেছি।
স্যার, অগণিত জমি।
বসো।
যাই
না স্যারের সাথে দেখা করবো না আজকে, স্যারের সাথে দেখা না করে যাবো না, কারণ আজকে স্যার আমাকে মাইরে ফেলতে ধরছিল
কোনো উল্টো পাল্টা কথা না বলবা, আমি কথা তো
না না স্যার উল্টা
স্যার।
স্যার
আমার যদি কোনো ভুল হয়
পাল্টা কথা কই না।
স্যার এগুলো সব মিথ্যা মিথ্যা কথা,
আমাকে যে শাস্তি দিবেন আমি মাইনে
আচ্ছা
বানোয়াটি
নিতে রাজি
বাবা গ্রামে
কথাবার্তা।
আছি।
যাবো নি, থানা নিয়ে পুলিশ নিয়ে যাবো আমরা।
যা কথা বলা তো শেষ করলাম, স্যারের সাথে আর কি কথা বলবা?
জি স্যার, স্যারের সাথে বলবো স্যার আজকে জমি মাপা কথা, কালকে আপনার সাথে।
ওইটাও আর বলার দরকার নেই। এখন তো তোমার দরকার হচ্ছে সমাধান,
জি স্যার।
হ্যাঁ
সমাধান হলে আর কথা বলার দরকার আছে?
না স্যার, কোনো সময় কোনো কথা না
তুমি তুমি কি চাও যে একটা ঘটনা, খারাপ একটা ঘটনা তৈরি হোক? ওই একটা খারাপ ঘটনা তৈরি হলে তো কষ্ট তো তোমারই
স্যার।
ভালো তাই।
হবে, হ্যাঁ, একটা খারাপ ঘটনা হলে তো কষ্ট তো তোমারই হবে, তাই না?
স্যার আমার কাছে আমার জীবন থাকলো নি না স্যার। আমাকে কি বলছে জানেন এনার আব্বা কি বলছে, তো মাইরা হালা দিয়া তারপরে তার জমি বোঝা দিন স্যার। এই সমস্ত কথা বলে আমাকে স্যার আটক করছিল স্যার।
এই এইগুলা এইগুলা কোনো কথাই হয় নাই, এগুলো কোনো কথাই হয় নাই।
স্যার আপনি গ্রামে স্যার তথ্য নিতে পারেন,
তুমি লাড়ি
কি
আমি মিথ্যা কথা বলবো না, আমাকে মিথ্যা কথা আমি বলি,
ভাঙছাও বই তোমার গেছে,
মিথ্যা কথা বলেন কেন আপনি?
আমাকে যে শাস্তি দিবেন স্যার
বই তোমার গেছে।
শোনেন, আপনি চাষি হন, মিথ্যা কথা বলেন না, ঠিক
মাথা খুলে মেনে নিব স্যার।
মিশা কথা কম না বাবা, মিশা কথা তোমার ফাঁসার নাকবো না মনে আল্লাহ রহম।
আছে? ঠিক আছে, মিথ্যা কথা দুজন মানুষ সহ বলতেছেন মিথ্যা কথা।
হ্যাঁ আর মিশা কথা কমু তোমার
স্যার মিথ্যা কথা তো সেই বলতেছে, আমার খেলে এগারো শতাংশ আমার বলে সতেরো শতাংশ, মিথ্যা কথা সে নিজেই বলতেছে।
তাহলে মিশা কথা কেড়ে কইতেছে স্যার?
কি জন্য স্যার মিথ্যা কথা বলে আপনার সামনে? আপনি তথ্য নেন, এগারো খেলে আপনার সামনে আপনাকে কি জন্য মিথ্যা কথা বলে যে সুমন সতেরো খেলে?
আরে স্যার যেটা বলছে আমি তো এটা মানছি, আমি মিথ্যা কথা বলিনি, আমি আমি মিথ্যা কথা বলিনি।
তুমি মিথ্যা কথা বললা না আমাকে, তুমি এগারো খেলে তুমি সতেরো আমাকে কও।
তুমিও তোমার দাদির ফুবুকের মধ্যে দাদির জমিনে বাড়ি করে আসো, ফুবুকের জমিনে বাড়ি করে আসো, আমরাও তোমার দাদির জমিনে তোমার ফুবুকের জমিনে বাড়ি করে আসো।
তার নামে স্যার আরো রেকর্ড আসবে, আপনি দেখতে পারবেন। তাদের জমির স্যার না যায়নি, বহু জমি তাদের।
এটার মধ্যে মামলা চলবো, ওটার মধ্যে মামলা
অনেকগুলা শোনেন,
আমার আব্বা সবার ছোট, আমার আব্বা সবাই
চলবো।
অনেকগুলা কথাবার্তা বললেন না তো।
সগাইছে।
অনেকগুলা কথা না তো না, সব সত্য। এই স্যারের কাছে বিচার আসবো।
এখন স্যার যদি এখন না হয় আমি স্যারকে আমি এখন বলবো, স্যার কি করে বলবো।
তুমিও তোমার দাদির জমিনে বাড়ি করে আসো, সুমনও বাড়ি করে আসে দাদির জমিনে।
এখান থেকে স্যার শিকার হয়ে যায়। ওইখানে স্যার একটা লোক আছে, নাজিম নামে একটা লোক, আমারও চাচা হয়। সেই চাচার কথাই সে ওঠা নামা করে। চাচা বলে যে না এগুলো মানা যাবে না, সে মানে যায়। স্যার আমার কাছে লিস্ট আছে, আমি লিস্ট নিয়ে আসছি, আমি স্যার লিস্টটা জমা দিব।
ওই লিস্ট আগে জমা দাও।
আর যদি আপনার সাথে যদি এখন সমাধান করে দেয় তাহলে আমার কোনো কিছু প্রয়োজন নেই, যেটা আপনি করেন।
তোমার দাদির জমিনেও তুমি বাড়ি করে থাকো, ইয়াও বাড়ি করে থাকো।
না স্যার লিস্ট স্যার লিস্ট দিব আমরা।
এটার মধ্যে তোমার ফুবুরা কেস করবো, তোমার তুমি যে বাড়ি করে থাকো তোমার ফুবুরা কেস করবো।
না না না, আব্বার নাম্বার দেন। তোমার আব্বা মারা গেছে, তার নাম্বার দিয়ে কি করবেন?
শান্তি না ফোন আমি চালাই।
হ্যাঁ
চালাইলেও দিয়ে দেন।
হ্যাঁ,
কালকে
দিছে, সে ষোলোই বুঝতে দিছে, কিন্তু আমাদের ওইখানে দেখা যাচ্ছে ষোলো নাই, মনে করেন যে এগারোর হয়তো কিছু একটু কারা
তেতাল্লিশ শতাংশ বলি এরা কট্টুক খায়
যে যতটুকু খাই একটু কম খালি,
তেতাল্লিশের মধ্যে ওই তো এগারো মতো খায়।
এগারো।
হুম,
এটি বিশ্বাস।
আচ্ছা ঠিক আছে।
এগারো খাই এগারো, বাড়তি কথা কি দেবে
না আমার যেহেতু এগারো নিচে, আর অনেক খুব হলে আধা শতকই আছে, এটুকুই তো, ওই তো
সাড়ে এগারোই, এর উপরে তো আর নাই।
ষোলো তো আর নাই, এগারো তো।
স্যার এখন প্রমাণ পাইলেন, সবাই বলবে একই কথা।
না না দেখা সম্ভব
স্যাররা যায় যদি মীমাংসা করে দেয় সবচেয়ে ভালো। এই যেহেতু পারিবারিক দ্বন্দ্ব,
আমি একে একে দুই তিন নিয়ে আনলাম স্যার, কোনো কথা সাজলো না।
যত বেটা হাঁটে ঠিক অনেক
কি জানি
না কিছু না, ওই যে ওটাই তো
কিছু।
ময়লা হয়ে গেল।
বাড়তি কথা কোনো প্রয়োজন নেই। আপনি আপনি এগারো।
না কথা।